তুমি কোন স্কুলে পড়ো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নাম?
sripur সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাই তুমি কি করো, পড়ো?
না, আমি আমার জানুয়ারি হয়ে গেছে।
তাহলে তাই?
হ্যাঁ।
আর ও নদীর পর সাঁতার জানে? তুমি সাঁতার জানো? সাঁতার জানো না? এই তুমি সাঁতার জানো? সাঁতার জানো না? তোমার বাসা কোন জায়গায়? তাই এখানে আসছো কেন, ঘুরতে?
না, বাবা।
বাবা কই?
ওই যে।
ওই যে। আচ্ছা আচ্ছা, হাঁটো হাঁটো। ভাই মাছ কি পাওয়া যায় পরে কিছু?